আসসালামু আলাইকুম। আমরা যে দানাগুলো কিনছিলাম আর কি, সুখসাগর আপনার এফ ওয়ান, তো ওইগুলো পাতো দিয়ে রাখছিলাম চার দিন যাবত। তো ওইগুলো চেক দিব, দেখি দানাগুলো কি ঠিকঠাক মতন জ্বালাইছে কিনা। তো আজকে ওইগুলো চেক দিব আর কি।
দানা দুটা আপনি ভিজে নয়
ভিজে আসো,
মাথায় বাইকে নিয়ে দেখি।
এদিকে আসো,
মাথা আছে না, দাঁড়া
খসাও কেন?
দাঁড়া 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 দাঁড়া
দানা তো জ্বালাই না,
দাঁড়া, নেই মুখ থেকে ভিজিয়ে নেওয়া আছে না কথা তো শিখে একটা দানা মুখ দেখা যাচ্ছে না, দেখতেছি।
এটা জ্বালাইছে।
এই যে এই যে কল করেছে দানা জ্বালা আছে কই দানা জ্বালা আছে, এই এই মাথা দেখা আছে, এই যে মাথা।
ভেজাল আছে না, এটা নাই, ফেরত নিবি নি?
আচ্ছা আম্মা আর আর দেখি, এই যে আম্মা, এই যে আম্মা জ্বালা যাবে, ঠিক আছে? এই যে এই দানাটা জ্বালা আছে, এই কুচিয়ে দানা দানাটা জ্বালা দানা হয় না।
কিন্তু দুঃখজনক আমাদের দানাটা জ্বালায়নি, কি করতে যেন জ্বালায়নি আর কি, পাতো দেওয়া হয়েছে, তো এটা জ্বালায়নি। যেহেতু দানার গ্যারান্টি আছে, তো ওই ক্ষেত্রে আমরা দানাটা ব্যাগ দিতে পারবো। যাই হোক, দানাটা ব্যাগ দিয়ে অন্য দানা নিয়ে আসতে হবে আর কি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।